বলবো। তো কথা বলার আগে আমি আমার যে এই ভাই এসছে, ভাইয়ের পরিচয়টা একটু আগে জেনে নিচ্ছি। ভাই, তুমি কোথা থেকে এসছো?
আমি বহরমপুর থেকে, মুর্শিদাবাদ।
বহরমপুর। কি নাম তোমার?
বিবেক সরকার।
বিবেক সরকার। তো তোমার এখানে আসার পরে উপলব্ধি কি, তোমার কি মনে হয় এখানে?
ভালো, অবশ্যই ভালো, জায়গা ভালো, আপনারা সবাই আসবেন। দাদা নিঃসন্দেহে খুব ভালো ব্যবহার। আমি অনেক সকালে এসেছি বলে দাদা এখানে বাড়িতে খাওয়ানো দাওয়ানো সবই করিয়েছে।
না, খাওয়ানোটা কোনো এটা তোলার বিষয় নয় অবশ্যই।
যাই হোক, মানে ব্যবহারটা খুব ভালো। আপনারা আসবেন, সঠিক দাম পাবেন, অন্যান্য জায়গা থেকে অনেক ভালো দাম পাবেন এখানে আসবেন, কোনো অসুবিধা নেই।
আপনারা আপনাদের মুর্শিদাবাদের তো অনেকটাই ওখানে, যেহেতু ওখানে প্রাচীন অনেক ঐতিহ্য লুকিয়ে আছে, সেক্ষেত্রে ওখানে অনেক বনেদি ফ্যামিলি আছে।
অবশ্যই।
আমি তাদেরকেও আপনার কি বলবেন, এখানে আসতে পারে তারা?
হ্যাঁ, আসতে পারে বা মানে ওখানে যদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
অবশ্যই অবশ্যই। আপনার হ্যাঁ হ্যাঁ ভাইয়ের অবশ্যই তোমার ফোন নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা তুমি বলে দিতে পারো। যাই হোক, আমি আপনাদেরকে কিছু কিছু এক্সট্রিমলি রেয়ার এবং মিউল কয়েন নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। কোন কোন কয়েনগুলো আপনারা সংগ্রহ করবেন সেগুলো আপনাদের সামনে এক এক করে আমি মানে তুলে ধরছি। প্রথমে আপনাদের সামনে যে কয়েনটা তুলে ধরবো, এটা দেখুন, রাজীব গান্ধীর। আপনারা 1 রুপির কয়েনটা অধিকাংশ সময় আমার কাছে পাঠিয়ে থাকেন। সেক্ষেত্রে রাজীব গান্ধীর যেটা ভ্যালুয়েবল কয়েন, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখে নিন, এই যে রাজীব গান্ধীর, এটা হচ্ছে আপনার এই পোর্ট্রেটটার অপর সাইডে, ব্যাক সাইডে আপনি, এটাই হচ্ছে মিউল কয়েন। দেখুন, এখানে টুথ ডিজাইনের মেডেলে এক একটা দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে আপনার রাজীব গান্ধীর মিউল কয়েন। এই কয়েনটা আপনাদের কাছে যদি থেকে থাকে, এটা আপনারা বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। মিনিমাম 50,000 টাকা, 60,000 টাকা এরকম দামে এটা বিক্রি হয়ে থাকে। তো রাজীব গান্ধী মিউল কয়েনটা আপনাদেরকে প্রথমে দেখালাম। এরপরে আপনাদেরকে দেখাবো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের, যেটা আপনারা অধিকাংশ সময় আপনারা পাঠিয়ে থাকেন। এখানে দেখে নিন, এই যে সিম্বলটা আছে 5 পয়েন্ট স্টার, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা, এটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটা আপনারা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো করে দেখে নেবেন। এই যে 1998 নিচে 5 পয়েন্ট স্টার চিহ্ন দেখাচ্ছি, এটাই আপনাদের একমাত্র এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটা ম্যাক্সিমাম আপনাদের কাছে যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এটা 50,000 টাকা, 60,000 টাকা, বিভিন্ন দামের 1 লাখ টাকা এই পর্যন্ত দাম হতে পারে A1C কন্ডিশনে। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ক্রপ সায়েন্স কংগ্রেস কয়েন, এটা হচ্ছে আপনার ইউএনসি কন্ডিশনে আছে। এই কয়েনটা আপনার এই ইউএনসি কন্ডিশনে এটা 30,000 35,000 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো আপনারা এই কয়েনটা দেখে নিন। এটাই হচ্ছে ক্রপ সায়েন্স কংগ্রেস কয়েন, 5 টাকার মধ্যে সবথেকে রেয়ার কয়েন। আর এটা 64, দেখুন এটা গ্রেডিং করা আছে। যাই হোক, এই কয়েনটাই আপনারা সংগ্রহ করতে পারেন। এরপর নেক্সট আপনাদের সামনে তুলে ধরলাম 1988 সালের নয়ডা মিন্টের 50 পয়সার এই কয়েনটা। এই কয়েনটা দেখুন, এই যে 88-র নিচে এই যে গোল বড় করে রাউন্ড ডট আছে, অধিকাংশ সময় আপনারা ভুলবশত এই ফুলের নিচে একটা ডট আছে, এই কয়েনটাকে আপনারা পাঠিয়ে থাকেন আর এটাই মনে করেন নয়ডা মিন্ট। কিন্তু এখানে দেখে নেবেন, এই যে 88-র নিচে আপনার বড় করে গোল, একদম বড় করে একটা সিম্বল আছে, গোল রাউন্ড ডট, এটা হচ্ছে নয়ডা মিন্টের 1988 সালের রেয়ার কয়েন। আর এই কয়েনটা আপনারা সংগ্রহ করতে পারেন, এটা অনেক দামি কয়েন। এটা মিনিমাম এই কন্ডিশনে আপনার 15,000, 20,000, 30,000 টাকা পার পিস বিক্রি হয়ে থাকে। এরপরে 25 পয়সার মধ্যে একটা রেয়ার কয়েন দেখাচ্ছি। এটা দেখুন, 25 পয়সার 1989 সালের হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা, যেখানে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 1989 নিচে স্টার পয়েন্ট স্টার আছে, 5 পয়েন্ট স্টার। এই কয়েনটাই একমাত্র রেয়ার কয়েন। যাই হোক, 1988 সালের আপনার, এছাড়া 1980 সালের বম্বে মিন্ট, 1980 সালের বম্বে মিন্ট, এটা ডায়মন্ড চিহ্ন থাকবে 1980-র নিচে, ওটাও রেয়ার কয়েন। তবে 89 থেকে 80-র বম্বে মিন্টের কয়েনটা অনেক দামি হয়, 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত পার পিসের দাম হয়ে থাকে। এরপরে আপনাদের সামনে তুলে ধরছি আইওলো মিউল কয়েন। আপনারা আইওলোর যে ফ্যাট লায়ন, এটা অধিকাংশ সময় আপনারা আমার কাছে পাঠিয়ে থাকেন। এখানে দেখে নিন আইওলোর যে এই কয়েনটা আছে, এটা কোন কয়েনটা আপনার দামি কয়েন। এ দেখুন, এটা হচ্ছে যে আপনার ফ্যাট লায়ন আছে, এটাকে টাইপ এ লায়ন বলা হয়। এই লায়নটা পিছনে ব্যাক সাইডে যদি বসে, এটাই হচ্ছে আইওলোর মিউল কয়েন। আর এই আইওলোর মিউল কয়েনটা, এটা কন্ডিশনের উপরে দাম হয়। এটা আপনার এই কন্ডিশনে হলে, এই ধরনের বেটার এক্সট্রা ফাইন কন্ডিশনে হলে মিনিমাম 50,000 টাকা ভ্যালুতে আপনারা বিক্রি করতে পারবেন। নেক্সট দেখুন, 1988 সালের, সরি, এটা 1993 সালের 25 পয়সার যেটা আপনার গন্ডার 25 পয়সার স্টার সিম্বল, মানে 1993 নিচে, এটাই একমাত্র রেয়ার কয়েন 25 পয়সার মধ্যে। আপনার এই কয়েনটা দেখে নিন, 1993 নিচে 5 পয়েন্ট স্টার আছে, আর এটাই একমাত্র 25 পয়সার মধ্যে ভ্যালুয়েবল কয়েন। এই কয়েনটা আপনার এই কন্ডিশনেও 8,000, 10,000 টাকা পার পিস আপনারা বিক্রি করতে পারবেন। তো আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 54 সালের 1 রুপি। 1954 সালের যে 1 রুপিটা, এটাও আপনার রেয়ার কয়েন। এটা মোটামুটি ফাইন কন্ডিশনে আপনার 1,500, 2,000, 2,500 টাকা এবং ইউএনসি কন্ডিশনে 4,000, 5,000 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো যাই হোক, আপনাদের সামনে আমি কিছু রেয়ার কয়েন তুলে ধরলাম আজকের। তো যাই হোক, ভাইয়ের কোনো তোমার হ্যাঁ, আর মুর্শিদাবাদ থেকে আপনারা যারা কয়েন, আপনারা যাদের ওল্ড কয়েন যারা বিক্রি করতে চাচ্ছেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, তোমার ঠিকানাটা কোথায়? বহরমপুর তো?
আমার বহরমপুর। আমার কন্ট্যাক্ট নাম্বার 9382218943।
ওকে, ওখানে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে তাকে কয়েন দিলে তার কাছেও আপনারা কয়েন বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আমি আজকের এখানেই ভিডিও সমাপ্ত করছি। নমস্কার। দরকার ঘাবড়ে যাচ্ছি আজকের আপনার জন্য।